বুঝতে পারছো, মানুষ গরমে বিশ্রাম করছে আর ও পেন নিচ্ছে। আমি আর কিছু বলবো না। এই যে দিয়াদের বাড়ির থেকে তুলসীর বীজ এনেছি, ছাড়াবো। আর হচ্ছে আমি তো আজকে যে রেসিপিটা বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, করতে করতে বলবো, তো ব্লগটা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে?
আর আমার নাকটা বন্ধ হয়ে গেল আবার। চলো আইস। হুম।
এই যে কি দেখাচ্ছি, এই যে লেবু পাতা, রেসিপিটা কি একবার দেখে নি।
তোমাকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার হাতে আছে বেগুন। তো আজকের যে রেসিপিটা ওটা কিন্তু বেগুনেরই রেসিপি। তো তোমরা তোমাদের যদি হাতে থাকে তাহলে তোমরা টাটকা বেগুন নেওয়ার চেষ্টা করবে, আর যাতে পোকা না হয়, ঠিক আছে? তো দেখেছো তো পোকা হয়েছে তাই ফেলে দিলাম। হ্যাঁ, তো টাটকা বেগুন দিয়ে করলেই ভালো হবে, এমনিও করা যাবে, যাবে না যে তা না। তো যেটা আমার কাছে আছে আমি সেটা দিয়েই তোমাদের দেখাবো। হ্যাঁ, তো চলো বেগুনটা বানিয়ে নিয়ে আসছি। তো বাইগান বানাকে अच्छे से ধো লেঙ্গে। তো বন্ধুরা বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, বানিয়ে ভাত বসিয়ে দিলাম। হয়ে গেছে ডাল সেদ্ধ, ডালটা। তো বন্ধুরা এই যে আমি মিক্সচার বাটি নিয়ে নিয়েছি। প্রথমে ভাবছিলাম যে কি বললাম যেন, প্রথমে ভাবছিলাম পাটাই করব, কিন্তু ভাবছি না এতেই করে নিই। তো आप लोग দেখ লিজিয়ে। তো তোমরা দেখে নাও, এই যে সাদা সর্ষে, পোস্ত, কালো সর্ষে, পরিমাণ মতো লবণ দিচ্ছি, একটু একটুখানি জল। তো এটাকে পেস্ট করে নিয়ে আসছি, পাতলা হয়ে যাবে না এরকম। তো এর ভেতরে মিশিয়ে দিলাম কাজু বাদাম পেস্ট, কলা পাতা নিয়ে এসেছি। তো আমার আন্দাজ,
হুম। হুম।
ঠিক আছে। তো এবার কলা পাতাটাকে একটুখানি উনুনে ছেঁকে নেব।
ইয়েটা ইউজ করো না।
তো এখানে প্যানটা বসিয়ে দিলাম, এটার মধ্যেই করব। জানো তো বন্ধুরা, তোমার মানে আমার কিন্তু রান্নার প্রয়োজন নেই আজকে, তবুও তোমাদেরকে রেসিপি দেখাবো বলে, তাই না বাবা, আমি রান্নাঘরে রাঁধতে আসি।
হুম।
কীরকম এরকম দিলেই হবে, এরকম দিলে ভালো হবে।
না না না,
এটা এটা এরকম দেবো, এটাকে এরকম দেবো, এরকম দেবো।
তাহলে দুটো করে দাও, একটা করে দিলে হবে না।
হ্যাঁ কি দুটো
আর দুটো করে দাও, দুটো করে দাও, একটা একটা ইয়েতে দুটো করে দাও।
বেগুন?
হ্যাঁ।
না না।
কেন?
তো এই যে প্রথমে লেবু পাতা, তারপরে বেগুনটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এই পেস্টটা করে নিয়ে চলে এসেছি, এই যে পেস্ট। তো বন্ধুরা তোমরা চাইলে হলুদ নাও দিতে পারো, এই যে, কিন্তু আমি আর একটু হলুদ আমরা খাই, তাই না, তো হলুদ দিলাম। আর এই যে বেগুনে একটু লবণটা মাখিয়ে দিচ্ছি, ঠিক আছে, যাতে লবণের কমিটা না হয়, ঠিক আছে। তো বেগুনে তেল দিয়ে দিলাম প্রথমে এটা, তারপরে না, তারপরে এই যে, ও হো, এটাই হচ্ছে মানে ইয়ে হবে, শক্ত না এই জায়গাটা।
হুম হুম
পাতা, কলা পাতা বড় পাইনি আজকে, কি করবো তা, যাই হোক তাও চেষ্টা করছি।
হুম তাও হয়েছে অনেকটা।
হ্যাঁ
আমি ধরে রাখছি, তুমি বন্ধ।
থাক, ধরতে হবে না, আমি প্যানে একটু তেল দিয়ে দিলাম,
দেখো এরকম মোড়াবে তোমরা।
তো এরকম করে ঢেকে সব কটা বানিয়ে নেবো, ঠিক আছে। তো বন্ধুরা এ দেখো খুলেছি, এবার এটাকে একটু পাল্টে দেবো, ঠিক আছে। দেখছো পুরো ইলিশ মাছের মতো, ইলিশ মাছ যেরকম ভাপা ওরম লাগবে কিন্তু খেতে, ঠিক আছে। ভুল, এটা জলটা বেরিয়ে যাচ্ছে রে।
চলো আজকে হচ্ছে বানিয়ে নিয়েছি বেগুন ভাপা কলা পাতা।
বেগুন পাতুরি ভাপা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন পাতুরি,
ভাপা
ওই বেগুন পাতুরি। তো এই রেসিপিটা অবশ্যই নিরামিষের দিন নিজেরাও খাও, লোক আসলে তাদেরকেও খাওয়াও। আর একদম মানে ইলিশ মাছের ভেটকি ভেটকি মাছের মতো স্বাদ পাও, ঠিক আছে?
ভেজ ভেজ হুম, আর এটা হচ্ছে ভেজেরই।
গরম গরম ভাতের সাথে পরিবেশন করো।
চলো তো গাইজ এটাকে একটু ঢেকে দিলাম, পরে এটাকে আনবক্সিং করব।
তো আজকে দুপুরবেলায় আমাদের গন্ধরাজ বেগুন আর গন্ধরাজ কি বললি বাবা, পাতুরি, গন্ধরাজ পাতুরি আর গন্ধরাজ লেবু দিয়ে দুপুরবেলায় খাওয়া দাওয়া হবে।
কি
আর আম বেগুন
তো গাইজ এই যে দেখতে পাচ্ছ
গন্ধরাজ
গন্ধরাজ লেবু, আর তার সাথে আছে বেগুন পাতুরি।
কি যেন পাতুরি, ওই তো গন্ধরাজ পাতুরি, পাতা দিয়েছি না, ওটা গন্ধ হয়েছে।
তো হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে।
আর সাথে আছে অড়হর, হ্যাঁ অড়হর ডাল আর
ডাল, আমার ফেভারিট ডাল, আর ডুমুর, আর কিছু তরকারি আছে, এই কি পাঁচমিশালি তরকারি।
হুম পাঁচমিশালি তরকারি।
তো আমি এটা খাবো, আমি এটা খাবো আর ব্যাস আজকে।
আর আম বেগুন, দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ চলো। তো গাইজ এই যে এটা হচ্ছে আমাদের আম বেগুন পাতুরি রেডি। কি
আম বেগুন গন্ধরাজ ফ্লেভার পাতুরি।
দেখে তো মনে হচ্ছে টেস্টি হবে।
এ হে আমটা পড়ে গেল রে।
তো চলো আজকে লাঞ্চটা করে নিই, তারপরে তোমাদেরকে রিভিউ দিচ্ছি কেমন হয়েছে। তো গাইজ আমরা এখন খেতে বসে গেছি, মানে বলতে গেলে আমরা না, আমি বসে গেছি আর আমাদের বয়রা জেঠু বসে আছে খেতে। তো আমি এখন ট্রাই করতে যাচ্ছি আম বেগুন পাতুরির, কি বলবো এটা, হ্যাঁ আম বেগুন পাতুরির রেসিপি রেসিপি তো এ দেখো এটা হচ্ছে আম, এটা কিন্তু আম, ঠিক আছে।
না না এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে
আর এই যে হচ্ছে বেগুন। তো আমি এটা একটু টেস্ট করলাম, তো ভালোই লেগেছে। তো পুরোটা টেস্ট করিনি, তোমাদের সামনে এটা ভালো করে টেস্ট করে বলছি কেমন হয়েছে। দাঁড়াও। তো এই যে আম পাতুরির ভাপা, তো আমি একটু ক্রিটিসাইজ একটু ক্রিটিসাইজ একটু ক্রিটিসাইজ করবো। মাকে বলেছিলাম মা লবণটা, না না আম না, আম একদম ঠিক আছে।
আমাদের গাছে, আমাদের গাছের আম না তো, তাহলে
মাকে বলেছিলাম যে মা লবণটা কম দাও, লবণটা একটু উঠে এসছে, আমি মাকে বলেছিলাম কিন্তু।
না ভাতের সাথে মাখতে হবে ভালো করে।
হ্যাঁ ভাতের সাথে, হ্যাঁ মা একটা কথা হচ্ছে ভাতের সাথে মাখলে কিন্তু বোঝা যাবে না, কিন্তু তাও একটু একটু হালকা বোঝা যাচ্ছে যে লবণ টেস্টটা উঠে আসছে, কিন্তু বাকি যেই মানে টেস্টটা আছে অনেকটা নতুনত্ব লাগছে।
হুম
আর আমের সিজন তো, আর গরমের সিজন তো সত্যি।
আর গন্ধরাজ পাতার গন্ধ লেবু,
হ্যাঁ, আর গন্ধরাজ পাতার যে ফ্লেভারটা আসছে, আমি মেন হচ্ছে ওইটা পাচ্ছি, লবণটা আসছে, লবণ আসছে, ওটা বলবো না আসছে, কিন্তু মেন হচ্ছে দুটো আসছে, সেটা হচ্ছে আমের। এখানে কিন্তু বেগুনের টেস্ট কিন্তু পুরো চলে গেছে, এটা এটাকে আমি আমি বলবো এটা এখানে পুরোই বেগুনের।
যারা বেগুন পছন্দ না করো তারা কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারো বেগুন।
হুম, হ্যাঁ, তা হ্যাঁ, এটা একদম ঠিকই। আর সত্যি বলতে বেগুনের টেস্টটা চলে গেছে, শুধু আম আর লেবুর টেস্টটা রয়ে গেছে, আর একটু লবণের টেস্টটা উঠে এসেছে, আর বাকি সব ঠিক আছে। আর খেতে অনেকটাই লবণীয়, আর লবণীয় নয় লোভনীয়, হ্যাঁ মানে ওই প্রোনাউন্সটা একটু বলতে ইয়ে হয়ে যায় তো, হ্যাঁ ইংলিশে কি একটা বলে ভুলে গেছে ওটা।
লোভনীয়, লোভনীয়, লোভনীয়।
তো অনেক টেস্টি লাগছে খেতে। হুম, ভাতের সাথে খাবে একদম পারফেক্ট হয়ে যাবে। হুম, সত্যি হেভি হেভি দারুণ লাগছে। মানে হুম, মানে বলে না যে হ্যাঁ, মানে আমি মাকে বললাম, মা এই মানে একটু টেস্ট করলাম, পুরো গা পুরো ঠান্ডা হয়ে গেল, মানে এত আরাম পেলাম খেয়ে।
গরম গরমে।
কি বলো, তোমরা এটা জলদি করে ট্রাই করো, আর আর প্লিজ তোমরা এটা ট্রাই করো, আমি তো রিকমেন্ড করবো, হাইলি রিকমেন্ড। তোমরা এটা জলদি করে বানিয়ে জলদি করে এটাকে ট্রাই করো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে।
আর এটা কিন্তু আমারই রেসিপি, ঠিক আছে?
হ্যাঁ, এটা কিন্তু মায়ের নিজের রেসিপি, আর আমি সত্যি বলতে অনেক সুন্দর হয়েছে। তোমরা জলদি করে এটাকে বানাও, আর বানানোর পরে কমেন্ট করো যে তোমাদের এটা করে আর এটা বানিয়ে তোমাদের খেয়ে কেমন লাগলো।
তার কিছু thank you.
আর হ্যাঁ, Veg সবসময় বাজে হয় না, ভেজ খেয়ে সবসময় আপে রাখতে হয়, তবে চিকেন মাটন যা কিছু খাও ভেজ আপে রাখবে। আর যারা এক্সারসাইজ করো বা যারা ইয়ে করো, বেগুন অবভিয়াসলি হবে, কারণ এটাতে আলাদা লেভেলের ক্রেটিন থাকে, ক্যালসিয়াম থাকে, ক্রেটিন, বেগুনে কিন্তু হালকা ফুলকা ক্রেটিন থাকে, ঠিক আছে?
Calcium হাড়ের।
যারা জিম করে এক্সারসাইজ করে তারা I think বুঝবে। তো হ্যাঁ, বেগুনটা খাবে।
তো এখানে ওই যে বয়রাদা খাচ্ছে, বয়রাদার আমি করেছি। ও বয়রাদা, কেমন লাগছে তোমার? ভালো হয়েছে বেগুন? খাও, ভাত লাগলে বলবা। হ্যাঁ চলো আমি একটু কাজ করে নিই। ও বা ঠিক আছে, বয়রাদা খাচ্ছে, ডাকলে আমাকে বলিস।
হ্যাঁ
হ্যাঁ আমি যাচ্ছি।
ঠিক আছে, আমার কিছু লাগবে না, আমি ডাল আছে, আমার ডাল আছে হয়ে গেছে।
আর তোকে কি দিয়ে যাবো? এটা খুলবি? হ্যাঁ হ্যাঁ, তরকারি নিবি?
আমার হালকা ফুলকা যদি ডুমুর লাগে আমি নিয়ে নেবো।
হ্যাঁ তরকারি ডুমুর, ও যেটুকু চাটনি দিয়ে আসি দাঁড়া। তো চলো আজকের খাওয়া দাওয়া ডান, ঠিক আছে? Tata, bye bye.